হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বিকাল টাইমে কাজ শেষ হয়েছে দ্রুত, তো ঘুরতে চলে আসলাম। না ঘুরতে বলতে আমাদের প্রজেক্টের ভিতরেই চলে আসছি। একা একা প্রজেক্টের ভিতরে ভালো লাগতেছে না, তো এই সাইডে কাজ এখনো শুরু হয় নাই, যার কারণে একটু একা একা ঘুরতেছি। একা ঘোরা রিস্ক, কারণ পাশে যা বড় বড় জঙ্গল, এই জঙ্গলের থেকে বড় বড় সাপ আছে। আমি নিজেই একদিন অজগর সাপ দেখছি, যার কারণে একা গভীরে যাই না। এই যে এটা হচ্ছে পাহাড়, এটা হচ্ছে পাহাড়। এখনও প্রজেক্ট চালু হয় নাই, তবে চালু হয় না বলতে এই সাইডেরগুলো এখনও কাউরে ই করে নাই, ওই সাইডে কাজ চলতেছে, ওই যে ওই সাইডে কাজ চলতেছে। সবাই ফলো করেন এবং সাবস্ক্রাইব করেন। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর। আমার বেশিরভাগ সময় এই জায়গায় এসে আমি বসে থাকি, ভালো লাগে না একা একা, কিন্তু রিস্ক, একা থাকা আর রিস্ক, দুই তিনজন একসাথে আসলে ভালো। যে কত গভীরে জঙ্গল, অনেক গভীর। ওই যে নিচে, একেবারে নিচে, প্রায় ওই যে অনেক নিচে, অনেক নিচে, অনেক অনেক নিচু। এটা হচ্ছে পাহাড়, ওই সাইডে ওই সাইডে ঘরের মতন আছে, ওই যে অনেক বড় পাহাড়, আর অনেক বড় পাহাড়ের ভিতরেই ঘর বাড়ি করে। ওই দূরে, অনেক দূরে ঘর দেখা যাইতেছে, অনেক দূরে। ক্যামেরাতে তো জুম করে কাছে দেখায়, কিন্তু ওই জায়গায় যায় যদি চাই আমি তাহলে আপনার কত আধা ঘন্টা এক ঘন্টার মতো সময় লাগবে। এখন বর্তমানে মালয়েশিয়া সাতটা বাজে। অনেক সুন্দর জায়গা, নিরিবিলি, ভালো লাগে একা একা, ওয়েদারও সুন্দর।